এই দোকান ছাড়া আর আমার কোনো চলার অবলম্বন নাই।
এটাই শেষ সম্বল ছিল না?
এটাই শেষ সম্বল ছিল আমার, আর চলার কোনো সম্বল নেই।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন, সবাইকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। শামীম ওসমান গনির প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
এই দোকান ছাড়া আর আমার কোনো চলার অবলম্বন নাই।
এটাই শেষ সম্বল ছিল না?
এটাই শেষ সম্বল ছিল আমার, আর চলার কোনো সম্বল নেই।
দেশবাসীর কাছে আকুল আবেদন।
আচ্ছা, এই বিষয় নিয়ে আপনি কোথাও কারো মাধ্যমে বা কিভাবে অগ্নিকাণ্ড ক্ষোভ নেই না?
না, না, কারো প্রতি আমার কোনো ক্ষোভ নাই। না, না, আমি জানি আল্লাহর, এক আল্লাহ ছাড়া আর কেউ জানে, আল্লাহই ভালো জানে।
কিভাবে এই অগ্নিকাণ্ড ঘটলো?
আমি রাত্রে 10টা দোকান বন্ধ করে বাড়িতে গেছি। রাত্রে 2:45টার সময় যাই আমার নাতিটাকে তুলছে, আমার দোকানে আগুন লাগছে, আসে দেখি পুড়ে শেষ। তো ফায়ার সার্ভিস আসছে, আগুন নিভে গেছে, যতটুকু ছিল।
ফায়ার সার্ভিস কি সাথে সাথে আসছিল?
সাথে সাথে ওই মানে শেষ সময় তো এরা ফোন পাইছে, তখন আইসে আর কি।
তারা কি পানি নিয়ে আসছিল?
একটা প্রথমটা পানি ছিল না, পরেরটা পানি নিয়েছে। পরে আর ওইটাতেও পানির লাইন লাগাই আইনা পানি দিছে।
এতে কি পরিমাণ আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে?
প্রায় 10 লক্ষ টাকার উপরে।
10 লক্ষ টাকার মতো না? এই দোকানটা তো টোটালি একবার নিঃস্ব হয়ে গেছে।
নিঃস্ব হয়ে গেছি আমি। আমি একবারে নিঃস্ব হয়ে গেছি।
আপনার নামটা?
আমার নাম আব্দুল কাদের সরকার।
এমনি আগুনের শুরু সূত্রপাত কিভাবে হয়েছে?
আমি তো সব জানি না, আমি তো ফ্রিজ বন্ধ, আমার দোকানের কারেন্ট লাইন বন্ধ, বাইরে শুধু একটা লাইট ছিল, সিকিউরিটি লাইট হিসেবে ব্যবহার করতাম। দোকান দিছি 10 বছর, 10 বছরে এই লাইটটা জ্বলতো আমার।
গতকাল রাত 2টা 54 মিনিটের সময় আমরা সংবাদ পাই, বিজয়নগর উপজেলা ছতরপুর বাজারের নিকটবর্তী চৌরাস্তার মাথায় দুটি দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে বিজয়নগর ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট তৎক্ষণাৎ ঘটনাস্থলে উপস্থিত হয়ে আগুনটাকে নিয়ন্ত্রণে আনে। উক্ত আগুনের সূত্রপাত আমরা প্রাথমিকভাবে ধারণা করতেছি বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে এবং ওই আগুনে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তো আমার এই সবার প্রতি অনুরোধ থাকবে যে শীতকাল যেহেতু পানির সোর্স কম থাকে, সবার প্রতি অনুরোধ আপনারা নিকটবর্তী প্রতিষ্ঠানের বাসা বাড়ির আশেপাশে পানি রাখার ব্যবস্থা করবেন, যেন ফায়ার সার্ভিস সহজেই আগুনটা নিয়ন্ত্রণে আনতে পারে পানি ব্যবহার করে।
2:30, 2:45।
আচ্ছা, তো তখন কি দেখছেন বেশি পুড়ে গেছে না খালি লাগছে আগুন?
না, হে ঘরে একদম পুড়ে গেছে গা, আর এই ঘরে আগুন লাগছে, এই ঘরে পুরা ঘরে আগুন লেগে গেছে।
শুরুতে কোন ঘরে লাগছিল?
ওই হে ঘরটা, পূবের ঘরটা।
ওইটা লাগার পরে এদিকে আসছে।
হ্যাঁ।
আপনার ক্ষয়ক্ষতি হয়েছে কি কি?
আমার 4 লক্ষ টাকার মতন হয়ে গেছে।
কি কি পুড়ছে আপনার এখানে?
পানি, বক্সার দুইটা, সোফা একটা, খাট, বিভিন্ন খাট, কুন্দাইল বুন্দাইল আসিল মাল।
বিভিন্ন মালামাল।
হ্যাঁ।
এই মেইন রাস্তার সাথে তো, এটা তো ব্রাহ্মণবাড়িয়া জেলা, বিজয়নগর উপজেলা, সতুরপুর গ্রামে মেইন রাস্তার সাথে লাগা। এই গাড়ি অটো দিয়ে যাওয়ার পথে আগুন দেখে ওই মালিকের বাড়ি, প্রথম কাঠের মালিকের বাড়ি খবর দিছে, তারপরে অটো চালক দেখছিল।
শুরুতে অটো চালক দেখছিল। এটা তো চৌরাস্তার মোড়।
চৌরাস্তার মোড়। অনেক বিশাল ক্ষতি হয়ে গেছে। যে মুদিমালের দোকান যে ছিল, তার একমাত্র সম্বলই ছিল তার মুদিমালের দোকানটা।
আচ্ছা, আচ্ছা, এখানে যে ফার্নিচার দোকান রয়েছে, এটা তো
ফার্নিচারের দোকানটা অনেক ক্ষতি হয়ে গেছে। আব্দুর রহমান ভাই, আব্দুর রহিম ভাই, তারা অনেক ফার্নিচার, লাখ দেড়েক টাকার ফার্নিচার ক্ষতি হয়ে গেছে।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।